আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে বেনজির আহমেদের দুর্নীতির যেই খবরগুলো আপনারা দেখেছেন, সেই খবরের ভিত্তিতে হাইকোর্ট তার যেই স্থাবর অস্থাবর এমনকি ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত ক্রোপ করেছে। এখন যেই বেনজির আহমেদের নাম শুনলে বাংলাদেশে মানুষ ভয়ে কথা বলতে পারত না, যেই বেনজির আহমেদের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোনো জায়গায় বুক ফুলিয়ে সভা সমাবেশ মিছিল মিটিং করতে পারত না। কিছু কিছু মিছিল মিটিং করলেও গোপনে বিভিন্ন হল রুমে যেয়ে করত। এই বেনজির আহমেদের ভয়ে জামাতে ইসলামের কোনো নেতাকর্মী প্রকাশ্যে কোনো সভা সমাবেশ করতে পারে নাই, এমনকি গোপনে করতে গেলেও সেখানে পুলিশ যে তাদেরকে বিভিন্ন রকমের মামলা হামলার শিকার হতে হয়েছে। এই বেনজির আহমেদ এমনই একটা লোক ছিল, বেনজির আহমেদের আত্মীয় পরিচয় দিয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ফয়দা লুটে নিয়েছে। সেই বেনজির আহমেদের যে দুর্নীতির খবর ছড়িয়ে পড়েছে, সেই খবরের ভিত্তিতে হাইকোর্ট বেনজির আহমেদের যেই সম্পদ রয়েছে সেই সম্পদ ক্রোপ করেছে, এমনকি তার ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত ক্রোপ করা হয়েছে। এখন আমাদের বাংলাদেশ সরকারের মাননীয় সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে বেনজিরের যে দুর্নীতি হয়েছে এই দুর্নীতির দায় বেনজির আহমেদকেই নিতে হবে, মানে সরকার এই দায় নিবে না। এখন বোঝেন যে সেই বেনজির আহমেদের মনের যেই যন্ত্রণা, যে মনের যেই ক্ষোভ, সেই ক্ষোভ কোথায় মিটেবে, কোথায় মিটাতে পারবে? সে মিটানোর মতো কোনো জায়গাও বেনজির আহমেদ খুঁজে পাবে না। কারণ পৃথিবীতে একটা জিনিস মানুষ সবসময় মনে রেখেছে, সবসময় দেখে আসছে, ক্ষমতা চিরস্থায়ী নয়। এই ক্ষমতা আজ আছে, কালকে নাও থাকতে পারে। এটা বিবেক বিবেচনা করে প্রত্যেকটা পুলিশ প্রশাসন এবং যারা ঊর্ধ্বতম কর্মকর্তা রয়েছেন সবাইকে এই বিষয়টা মাথায় নিয়ে চলা উচিত বলে আমি মনে করি। কারণ আজকে ক্ষমতা পেয়েছেন, ক্ষমতা শেষে যে আপনাকে মানুষ ছুঁড়ে ফেলে দিবে, মানুষ আপনাকে তিরস্কার করবে, মানুষ আপনাকে গালাগাল করবে, এই বিষয়টা মাথায় নিয়ে আপনাদের এই দেশ পরিচালনার স্বার্থে, জনগণের স্বার্থে সঠিক কথাটা তুলে ধরার চেষ্টা করুন, সঠিকভাবে চলার চেষ্টা করুন। এতে করে আপনাদের এই পৃথিবীতেও আপনাদেরকে মানুষ ভালোবাসবে, আখেরাতে যেয়েও আপনারা শান্তি পাবেন। আল্লাহ তাআলা কিন্তু ক্ষমতা সবাইকে দেয় না। এত সম্পদ দেখেন, এত সম্পদ থাকার পরেও সে কিন্তু সম্পদ ভোগ করতে পারছে না। এর মতো কষ্ট, এর মতো দুঃখ আর আছে? এখন দেশে আপনি এত সম্পদ পেয়েছেন, গোপালগঞ্জে তার কয়েকশো একর জমি রয়েছে, ব্যাংকে কয়েকশো কোটি টাকা রয়েছে। এই যে যে সম্পদ, এই যে যে অর্থ লুপাট করে বানিয়েছে, এটা তো দেশে করেছে, বিদেশে কি করেছে এই তথ্য কি এখনো পাওয়া গেছে? এখন বিদেশে কি করেছে সেই তথ্যও কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায় নাই। তো অতএব এই সম্পদ যদি ভোগ করতে না পারেন, মানুষের যদি গালাগাল শুনতে হয়, মানুষ মানুষ যদি আপনাকে বদদোয়া দিতে থাকে, এই মানুষের বদদোয়ায় তো আপনি ভস্ম হয়ে যাবেন। পরবর্তী সময় যারা পুলিশের দায়িত্ব পেয়েছেন তাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে আজকে বেনজির আহমেদের মতো পরিবেশ আমারও হতে পারে। আজকে এই দেশকে বাঁচাতে হলে আজকে গণতন্ত্রের পক্ষে কথা বলতে হবে সবাইকেই। আজকে দেশের অর্থনৈতিক অবস্থা কোথায় যেয়ে দাঁড়িয়েছে, আজকে এই দেশকে বাঁচাতে হলে প্রত্যেকটা লোকেরাই এই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের ব্যবস্থা না করা পর্যন্ত এই দেশ কখনোই ভালো হবে না, এদেশের মানুষ কখনোই ভালো থাকতে পারবে না। যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।